What's up everybody, welcome back to my YouTube channel Sifat Blogger. তো আজকে যাচ্ছি হচ্ছে মূলত র্যাকেট খেলতে। আর আজকে হচ্ছে আমার সাথে আছে, তোমরা এর আগের ভিডিওতে দেখছো যে মাছ ধরার একটা ভিডিও, সেই ভিডিওতে যে ছোট ভাইটা ছিল সে কিন্তু আজকে আমার সাথে আছে আরও একটা ভিডিওতে। তো গাইস আমরা ফাইনালি এসে পড়েছি আমাদের সেই গন্তব্যে। এখানে আমরা এখন র্যাকেট খেলবো। তো এই যে তোমরা হাতে দেখতেই পারছো র্যাকেটের ব্যাগ, এখন র্যাকেটের ব্যাগ থেকে র্যাকেটটা বের করা হবে। তো এই যে দেখতে পাচ্ছ সবুজ কালার র্যাকেট, এটা হচ্ছে আমার, আর আমার ছোট ভাইয়ের হচ্ছে নীল কালার আর হলুদ কালার, এই র্যাকেটটা হচ্ছে ওর। তো এখন র্যাকেট খেলা হচ্ছে। তো তোমরা ডান পাশে যাকে দেখতে পারছো এটাই হচ্ছে আমি। সো আমি ফেস রিভিল মূলত করি নাই, ইনশাল্লাহ কোনো একদিন করব। আর এই জায়গায় ভাই এটা কি দেখতে পাচ্ছ তোমরা? ভাই I am তো অবাক এটা দেখে ভাই, পাখির দল এভাবে যাচ্ছে। তোমরা আগে এটা কোনো সময় দেখেছো কিনা কমেন্ট করে জানিও। আর গাইস যারা যারা এখনো লাইক করো নাই লাইক করে দিও, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবটা করে দিও। তো আমাদের এখন র্যাকেট খেলা শেষ। আমার ছোট ভাই অনেক ঘেমে গিয়েছে, এটার জন্য পানি খাচ্ছে, আর ও পুরা ভাই পানি দিয়ে মুখই ধুয়ে ফেলেছে। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি।
সো গাইস, যাওয়ার সময় এটা আমি আবার কি দেখলাম ভাই, নাড়ি ভুঁড়ি বের হয়ে গিয়েছে, অথচ এই ব্যাঙ এখনো বেঁচে আছে। তোমরা একটু ভালো মতো দেখলে বুঝতে পারবে। তো এটা বাদ দিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তো ফাইনালি আমরা রাস্তায় উঠে পড়েছি। আর কার কাছে আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।